আজকের রেসিপিটা ভীষণই সহজ, রাতে রুটি দিয়ে খাওয়ার সাথে একটি উপযোগী রেসিপি, dim alur chochori। আমি যেভাবে বানাই সেটা দেখাবো। বিশ্বাস করুন এতটাই টেস্ট হয় যে কাড়াকাড়ি পড়ে যায়। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দেবো এখানে তিনটে ডিম। তিনটে ডিমকে ভেজে আমি একটু ভুজিয়ার মতো বানিয়ে নেব। এরপর দিয়ে দেবো একটু লবণ সামান্য। আঁচটাকে মিডিয়ামে রাখবো। যখন দেখবেন ডিমটা ভাজতে ভাজতে একদম কড়ার গা থেকে লেগে যাচ্ছে, বেশ ঝুরঝুরো হয়ে গেছে, তখন কিন্তু তুলে নামিয়ে রাখতে হবে। এরপর দিয়ে দেবো একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। দেখুন কড়ার গা থেকে বেশ উঠে যাচ্ছে। এরপর আমি এটাকে একটি পাত্রে ঢেলে রাখছি। এরপর ওই কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু পাঁচ ফোড়ন, ফোড়ন হিসাবে। ফোড়নটা একটু পুড়ে এলে তখন দিয়ে দেবো দুটো কিউব করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ডিম প্রেমীদের জন্য কিন্তু এটা ভীষণই উপযোগী রেসিপি। এরপর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও এটা ভালো করে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো ছোট ছোট করে কুচিয়ে রাখা আলু। বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, এটাও একটু ভেজে নেব। তাহলে আলুটা কি হবে, আলাদা করে আর ভাজতে হবে না। দেখুন পেঁয়াজ টমেটোটা পেঁয়াজটা বেশ নরম নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। কারা কারা এরকম ডিমের রেসিপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। রাত্রিরে রুটি দিয়ে একটা খাওয়ার জন্য চিন্তা থাকে, এটা কিন্তু বানিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে নাড়তে থাকবো আবারও।
এরপর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবারও এটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু লঙ্কা কুচি। দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো। যত নাড়বো আলুর টেস্ট ততটাই কিন্তু বাড়বে। আর টমেটোর একটা রসও বেরোচ্ছে। এরপর দিয়ে দেবো ওই ভুজিয়া করা ডিম, এটাও দিয়ে এটাকে কিন্তু কষাতে থাকবো। কারা কারা ডিমের এই রেসিপিটি খেতে পছন্দ করবেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ভালো করে কষানোর পর দিয়ে দেবো হাফ কাপ জল, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর এটা খুব বেশি না ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই জন্য জলের পরিমাণটা একটু বুঝে দেবেন। এরপর এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে একটু স্বাদের জন্য আমি একটু চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। চিনিটাকে একটু ভালো করে সব আলু বা ঝোলের সাথে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কিন্তু এক চামচ গোলমরিচের গুঁড়ো। দেখুন বেশ কিন্তু ঝোলটা বেশ মাখা মাখা হয়ে গেছে। আর একটু মাখা মাখা করার জন্য আমি এটাকে আরও কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে এসছে। একদম ঝোলটা কিন্তু একটু শুকিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও বাড়বে। কারা কারা ডিম খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন আমাকে। আর যদি নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে আমার কমেন্টে লিখে পাঠান, আমি সেটা দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। অনেক নতুন নতুন রেসিপির চমক আগামী দিনে আসবে, তাই চ্যানেলে চোখ রাখুন। দেখুন একটু কিন্তু আলুটাকে খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেবো, তাহলে কিন্তু মাখা মাখা ব্যাপারটা চলে আসবে। একটু কয়েকটি আলু স্ম্যাশ করে দেবো, তাহলে বেশ মাখা মাখা ব্যাপারটা চলে আসবে, খেতে বেশ টেস্টি হবে। এরপর একটু ঠান্ডা হলে নামিয়ে সার্ভ করে দেবো। ব্যাস রেডি রাতের ডিনার। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এটা কিন্তু ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে, বাড়িতে বানিয়ে দেখবেন। ধন্যবাদ।